আইপিএল দু হাজার পঁচিশ আজ প্রথম ম্যাচ কলকাতা বনাম বেঙ্গালুরু এ ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুর বেস্ট একাদশ নাম্বার এক বিরাট কোহলি ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই ফিল সল্ট ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন রজত পাতিদার অনডাউন ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার চার লিয়াম লিবিনস্টোন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার পাঁচ জিতেশ শর্মা মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় টিম ডেভিড ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত কৃণাল পান্ডিয়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট জস হ্যাজেলউড ফাস্ট বোলার নাম্বার নয় সুহ শর্মা স্পিন বোলার নাম্বার দশ ভুবনেশ্বর কুমার ফাস্ট বোলার এবং নাম্বার এগারো যশ দয়াল ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক কলকাতা নাইট রাইডার্সের বেস্ট একাদশ নাম্বার এক কুইন্টন ডিকক ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই সুনীল নারিন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন আজিঙ্কার হানি অন্ডন ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার চার ভেনকাটিস আয়ার মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ রিঙ্কু সিং মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় এন্দ্রা রাসেল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত রমনদীপ সিং ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট বরুণ চক্রবর্তী স্পিন বোলার নাম্বার নয় হর্ষিত রানা ফাস্ট বোলার নাম্বার দশ অ্যান্ডিক নটোজে ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো অরোরা ফাস্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং দু হাজার পঁচিশ আইপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করবেন চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেনু কলকাতা বনাম বেঙ্গালুরু প্রথম ম্যাচ তারিখ আজ বাইশ মার্চ দু হাজার পঁচিশ সময় আজ সন্ধ্যা আটটা ভারতের সময় সাতটা তিরিশ মিনিট ভেনু ইডেন গার্ডেন কলকাতা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ